Good evening. আজকে শুরু করছি লেসন 5। তোমাদের আগে lesson 1, lesson 2, lesson 3, lesson 4 এগুলোর মধ্যে দেখিয়েছি প্রেজেন্ট টেন্সের সাধারণ যে বাক্যগুলো সেগুলো কীভাবে তৈরি হয়, তার মধ্যে ইন্টারোগেটিভও দেখিয়েছি, নেগেটিভও দেখিয়েছি। আজকেও লেসন 5-এও মোটামুটি সেরকমই আলোচনা করব, কিন্তু কিছুটা তফাৎ আছে। যেমন লেসন 4-এ যেরকম ইন্টারোগেটিভ সেন্টেন্সগুলো কীভাবে তৈরি হয় সেটাই আজকে আবার একটু অন্যরকমভাবে ঘুরিয়ে বলার চেষ্টা করছি যাতে সড়গড় হয়ে যায়। তবে ভিডিও শুরু করার আগে তোমাদের একটা কিন্তু আগের দিনের মতন রিকোয়েস্ট করব, প্লিজ তোমাদের যদি এই ভিডিও যদি মানে শেখাই যদি আগ্রহ হয় বা উদ্দেশ্য হয় তাহলে ভিডিও কিন্তু স্কিপ করো না। মনে হতে পারে যে প্রথমে তুমি যে কথাটা শুনছো সেটা হয়তো ভালো লাগলো না, মনে হলো এই ধরনের কথা শুনে লাভ নেই কিছু, কিন্তু সেটা ভুল করবে। পরের দিকে যা আছে, মাঝে মাঝে যে কথাগুলো আছে, ভিডিওর বিভিন্ন অংশগুলো প্রত্যেকটা কিন্তু প্রয়োজনীয়, সুতরাং পুরো ভিডিওটা দেখো। এবার শুরু করা যাক। দেখো, আমরা যখন কাউকে কিছু জিজ্ঞাসা করি একটা কথা কিন্তু প্রায়ই বলে থাকি, কি কি কথাটা বলি। তুমি কি বাড়ি যাচ্ছ, সে কি বাজারে যাচ্ছে, রাম কি পড়াশোনা করে না, এরকমভাবে আমি প্রশ্ন করি তো। তার কি কাজে মন নেই, তার পড়াশোনায় মন নেই, মহিমবাবু কি একজন সৎ ব্যক্তি, বাড়িটা কি নতুন, গাড়িটা কি নতুন কিনেছো, এই যে কি কথাগুলো, কি কথার জন্য আমরা যেভাবে প্রশ্নটা করি সেটা কেমন করে হয়। কি এমনিতে কি ইংরেজি হচ্ছে হোয়াট, কি ইংরেজি হচ্ছে হোয়াট। কিন্তু দেখো কতগুলো বাক্য যদি বলা যায় যে বাড়িটা কি নতুন, বাড়িটা কি নতুন, কি, তুমি কি আন্তরিক, তুমি কি আন্তরিক, জলটা কি ঠান্ডা, জলটা কি ঠান্ডা, এরকম ধরনের বিভিন্ন প্রশ্ন হতে পারে। আবার এরকমও হতে পারে, দেখো তুমি কি বাজারে যাও, রাম কি পড়ে, মহিম কি কাজ করে? ওরা কি গান গায়? দেখো এই যে কথাগুলো আমি লিখলাম, এর মধ্যে দেখো প্রথম সেট আর পরের সেট, দেখো সবগুলোর মধ্যে কিন্তু কি কথাটা আছে, সবগুলোর মধ্যে কি কথাটা আছে, কিন্তু একটা তফাৎ খেয়াল করে দেখো। এখানে দেখো নতুন, আন্তরিক, ঠান্ডা, আর এখানে যাও, পড়ে, করে, গায়, এগুলো হচ্ছে ক্রিয়া। যায়, পড়ে, করে, খায়, এগুলো হচ্ছে ক্রিয়া। তার মানে এই যে কি দিয়ে যে আমরা প্রশ্নগুলো করছি তার মধ্যে এক ধরনের প্রশ্ন হতে পারে যার মধ্যে ক্রিয়া আছে, আর আরেক ধরনের প্রশ্ন হতে পারে যার মধ্যে ক্রিয়া নেই। এটা আমাদের খেয়াল রাখতে হবে। যার মধ্যে ক্রিয়া আছে, এই যে সেন্টেন্সগুলো যার মধ্যে ক্রিয়া আছে, সেই ধরনের প্রশ্নগুলো কির জন্য যেভাবে শুরু করতে হয়, দেখো তুমি কি বাজারে যাও, কিটা তো সবগুলোর মধ্যে আছে। তুমি কাকে বলছি, তুমি, এখানে রামকে বলছি, এখানে মহিমকে বলছি, এখানে ওরাকে বলছি। এই যে এর যে ইংরেজিগুলো তার আগে যেটা বসে সেটা হচ্ছে ডু বসে, ডাজ বসে, আবার ডিড বসে। তাহলে যার সম্পর্কে বলছি তুমি হলে তার আগে বসবে do, does, ডিডের যে কোনো একটা বসবে, রামের আগে do, does, ডিডের যে কোনো একটা বসবে, মহিমের, যার ক্ষেত্রে যেটা প্রযোজ্য। তাহলে আমাদের জেনে নিতে হবে কার ক্ষেত্রে কোনটা প্রযোজ্য। তাহলে একমাত্র মনে রাখবো এই যে ডাসটা কখন ব্যবহার হবে, হি, শি, ইট অথবা কোনো একজন ব্যক্তি, কোনো একজন ব্যক্তি, ব্যক্তি বিশেষ, ব্যক্তি বিশেষ। এই সম্পর্কে যখন বলবো তখন ডাস কথাটা ব্যবহার হবে। যেমন দেখো এখানে রাম, মহিম, একটা ব্যক্তি বিশেষের কথা বলছি, এখানে ডাস কথাটা ব্যবহার হবে। তার মধ্যে একটা ব্যাপার আছে, এই যে তুমি কি বাজারে যাও, রাম কি পড়ে কাজ করে, মহিম কি কাজ করে, ওরা কি গান গায়, এগুলো সবই কিন্তু প্রেজেন্ট টেন্স। তাহলে এই ডু এবং ডাস এটা সবসময় প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে বসবে। তাহলে কীরকমভাবে ইংরেজিতে হবে? আর এখানে কি হবে দেখো, বাড়িটা কি নতুন, আন্তরিক, ঠান্ডা, এখানে কিন্তু কোনোটাই ভার্ব নেই। এখানে যেটা হয় সেখানে সেটা যেটা ব্যবহার হয় সেটা হচ্ছে হয় ইজ ব্যবহার হবে অথবা আর ব্যবহার হবে। আর বহুবচনের ক্ষেত্রে অ্যামও ব্যবহার হতে পারে, অ্যামও ব্যবহার হতে পারে, সেটা অন্য শ্রেণী। যেমন আমি কি বোকা, অ্যাম I a ফুল? হ্যাঁ, এটা অ্যাম শুধু আই এর ক্ষেত্রে হবে, ঠিক আছে। আরটা কখন হবে? বহু বচনের ক্ষেত্রে হবে, বহু বচন। হ্যাঁ, আর বহু বচনের ক্ষেত্রে হবে, কিন্তু তার মধ্যে ইউ বলতে তুমি, তুমি বহু বচন নয়, সুতরাং আরটা বহু বচন are you, R is singular নাম্বারের ক্ষেত্রে ব্যবহৃত হয়, ঠিক আছে। এবার দেখো এই যে অ্যামটা কখন ব্যবহার হতে হয়, আমি কি বোকা, কাকে বলছি? আমার সম্পর্কে, আই। তা কি এর জন্য আমরা অ্যাম বসাবো কেন? এখানে বোকা কিন্তু তোমার কোনো ভার্ব নয়, ভার্ব নয় বলেই আমরা যেটা করব, am I a fool. এক প্রথম যখন কারো সম্পর্কে বলা হয় তখন একটা আর্টিকেল বা একজন বোঝালে পরে এ বা অ্যান বসে। অ্যাম I a ফুল, আমি কি বোকা? কিন্তু এটা যদি হতো তুমি কি বোকা, এটা যদি আমরা বলতাম তুমি কি বোকা, তখন কি হতো? তুমি ইংরেজি হচ্ছে ইউ, তুমি ইংরেজি আমরা কি জানি? ইউ. তাহলে কি হতো? সেখানে আমরা বলতাম are you a fool. তফাৎটা কীরকম হলো দেখো, তফাৎটা হলো আই এর জন্য অ্যাম বসিয়েছি, ইউ এর জন্য আর বসিয়েছি। তাহলে অ্যাম is আর, এটার পরে যাকে নিয়ে কথাটা বলা হচ্ছে সেটা পরে বসাবো, অর্থাৎ সাবজেক্ট, তারপরে তোমার যেটা জিজ্ঞাসা করা হচ্ছে সেই ইংরেজিটা বসাবো। অ্যাম I a ফুল। বাড়িটা কি নতুন? দেখো বাড়িটা কি নতুন, এখানে কোনো ক্রিয়া নেই। যেমন এখানে যদি বলো রাম কি পড়ে, রাম কি পড়াশোনা করে, এখানে ক্রিয়া আছে। তাহলে রাম, রাম কি আছে? এক বিশেষ এক ব্যক্তি, তাহলে কি হবে? সেক্ষেত্রে আমরা ব্যবহার করব কি ডাজ। কাকে নিয়ে বলছি? রামকে নিয়ে। তাহলে ডাজ রাম পড়াশোনা করে, স্টাডি, ডাজ রাম স্টাডি। দেখো রাম কি কলেজে পড়ে, রাম কি কলেজে পড়ে? Does Ram study in college.
বা ইউনিভার্সিটি। বোঝা গেল? এইভাবে ইংরেজিটা হয়। আবার দেখো, তুমি কি বোকা? Are you a fool? এটা যদি নেগেটিভ হয়, তুমি কি বোকা নও? তুমি কি বোকা নও? তুমি কি বোকা নও? এই যে নেগেটিভ, আমি কি বোকা নই, নেগেটিভ। রাম কি বোকা নয়? এটা কেন লিখলাম? একই রকম তো ইংরেজি হবে, কিন্তু একটু তফাৎ আছে। কি তফাৎ দেখো, এই যে নটটা, নয়ের ক্ষেত্রে আমরা নট ব্যবহার করি। নটটা কোন জায়গায় ব্যবহার করি? তুমি কি বোকা নও, এই ইউ মানে যাকে যাকে নিয়ে বলা হচ্ছে তারপরে নটটা বসবে। তাহলে নটটা কোথায় বসবে? Are you not a fool? তুমি কি বোকা নও? Are you not a fool? তুমি কি বোকা নও? আমি কি বোকা নই? I am not a fool. Am I not a fool? কিন্তু যখনই বললো রাম কি বোকা নয়, রাম কি বোকা, রাম কি বোকা বলতে আমরা ইংরেজি কি বলবো? Is Ram a fool? এই কথাটা তো ইংরেজিতে বলবো। কিন্তু যখনই বোকা নয় বলছি, নট বলছি, সেখানে কিন্তু নটটা রামের আগে আসবে, রামের আগে আসবে। তাহলে নিয়মটা কি? নিয়মটা হচ্ছে নেগেটিভ সেন্টেন্সে নট যখন আমরা ব্যবহার করব, সেই নট কোনো ব্যক্তি বিশেষ বা কোনো নাম বিশেষের আগে যদি বসে, নামের কোনো ব্যক্তি বিশেষের ক্ষেত্রে হয়, তাহলে নটটা তার আগে বসে, অর্থাৎ নাউনের আগে বসে, আর তাছাড়া নট পরে বসে। এইটুকু আমাদের মনে রাখতে হবে। এইখানে দেখো, তুমি কি বাজারে যাও, তুমি কি বাজারে যাও, ক্রিয়া আছে, তুমির সঙ্গে কি হবে? ডু. তাহলে তুমি কি বাজারে যাও? Do you go to market? তাহলে তুমি কি যাও? Do you go? তুমি কি খাও? Do you eat? তুমি কি নাচো? Do you sing? তারা কি পড়াশোনা করে? Do they study? Ram কি কাজে যায়? রাম কি কাজ করে? Does Ram work? Does Ram work? সে কি গান গায়? Does he sing? তাহলে খেয়াল করে রাখতে হবে, এইটা যদি আমি খেয়াল করে নেই তাহলে আমাকে কখনোই চিন্তা করতে হবে না যে কোন জায়গায় কোনটা, এই করবো, মোটামুটি এটা মাথার মধ্যে একটা ছাপ পড়ে যাবে। সেরকম দেখো, রাম কি পড়ে, রাম কি পড়ে? Does Ram study in college? Ram কি কলেজে পড়ে না?
নেগেটিভ, নেগেটিভ হলে কি হবে? দেখো রাম হচ্ছে ব্যক্তি বিশেষ বা নাউন, তাহলে নটটা কোথায় আসবে? রামের আগে আসবে। Does not Ram study in college. কিন্তু এখানে রাম না হয়ে যদি সে হতো, রাম না হয়ে যদি সে হতো, অর্থাৎ এখানে রামের জায়গায় যদি হি হতো, তাহলে এই যে নটটা, এই নটটা হিয়ের পরে বসতো। Does he not study in college. ভালো করে বুঝে নাও, আমরা যখন রাম ব্যক্তি বিশেষের কথা বলছি তখন নটটা আগে আসছে, নাউনের আগে আসছে not. Does not Ram study in college বা ইন এ কলেজ বা ইন the college. কিন্তু রামের জায়গায় যদি হি হয় তাহলে সেক্ষেত্রে আমরা বলবো ডাজ he not study. বোঝা গেল? এই কথাটা আমাদের মনে রাখতে হবে। ওরা কি গান গায়? ওরা কি গান গায়? ওরা কি দে, তাহলে দের সঙ্গে কি আসবে? ডু. ওরা কি গান গায়, সেখানে কি হবে? Do they sing. তারা কি গান গায়? Do they sing. ওরা কি গান গায় না? যদি না বলি তাহলে হবে do they not sing. এইবার দেখো এই ধরনের ইংরেজির মধ্যে আমরা কেন, কোথায়, কখন, কিভাবে এই প্রশ্নগুলো থাকতে পারে। তাহলে কেন, কখন, কোথায়, কিভাবে এইগুলো যদি থাকে সেক্ষেত্রে সেই যে ইংরেজিটা, সেই ইংরেজিটা আগে বসবে। যেমন ওরা কি গান গায় না? যদি বলি ওরা কেন, সেখানে কি এর জায়গায় পরিবর্তিত হয়ে যাচ্ছে কি কেন, ওরা কেন গান গায় না, তাহলে ওয়াই, এখানে আমরা আগে একটা বসাবো ওয়াই, ওয়াই ডিটা ছোট হাতের হবে, why do they not sing. তার মানে এমনি যখন কি বলছি আমরা তো এইভাবে আমরা করতে পারি, কিন্তু যখন কোথায়, কখন, কিভাবে থাকে তখন তো কিটা থাকে না, সেক্ষেত্রে সেই ইংরেজিটা আগে বসে, প্যাটার্নটা একই রকম হবে। এইবার দেখো যদি আরও কতগুলো সেন্টেন্স আমরা ব্যবহার করি। আন্তরিক, আন্তরিক ইংরেজি কি? সিনসিয়ার। তুমি কি চাও?
তুমি কি চাও? চাওয়াটা একটা ভার্ব, তাহলে ভার্ব যদি হয়, ভার্ব হলে আমরা কি দিয়ে শুরু করবো? ডু দিয়ে। তাহলে do you want অথবা do you like, do you want or do you like, এখানে কি হবে? Do you want, do you want, তুমি কি চাও, do you like. এইবার দেখো, তুমি কি করতে চাও, তুমি কি করতে চাও, তাহলে তুমি কি করতে চাও, এখানে কি ইংরেজিটা আসবে? হোয়াট। তাহলে এই হোয়াটটা আগে চলে যাবে। What do you want করতে, টু do. এই যে টু do বললাম করতে, এই সঙ্গে আমরা মনে রাখবো, খেয়াল করে রাখবো, করতে, যেতে, খেতে, শুতে, নাচতে, গাইতে, সেক্ষেত্রে আমরা ইংরেজিগুলো এরকমভাবে করি, to do, to go, to write, to sleep, to eat. বোঝা গেল? তার মানে যেখানে আমরা ক্রিয়ার যে তে কথাটা ব্যবহার করবো, যেতে, খেতে, শুতে, নাচতে, করতে, বলতে, চাইতে, সেখানে আমরা টু ব্যবহার করবো। সেই জন্য তুমি কি করতে চাও, what do you want to do, তুমি কি করতে চাও। বোঝা গেল ইংরেজিটা? এইবার দেখো আবার কতগুলো আছে, দেখো সেন্টেন্স কীভাবে বড় হয়ে যায়। হ্যাঁ, তুমি কি এখানে থাকতে চাও? তুমি কি এখানে থাকতে চাও? দেখো কি আছে, তাহলে আমরা ডু দিয়ে শুরু করবো, তারপরে যে এখানে থাকতে চাও। তোমাদের এর আগে বলেছিলাম একটা ওয়ার্ড অর্ডার আছে। ওয়ার্ড অর্ডার মানে কি, কার পরে কি বসাতে হয়। ইংরেজি সেন্টেন্স যখন বড় হয় তখন কি বসাতে হয়, এর আগে সেকেন্ড ভিডিওতে অথবা থার্ড ভিডিওতে তোমাদের বলে দিয়েছিলাম যে ব্যাপারটা হচ্ছে কি, কে কি, দুটো কি, কে কি কি, কখন ভুল বললাম আমি, কোথায়, কখন, কিভাবে, কেন, এই যে ব্যাপারগুলো, কে কি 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 কিটা কিটা কেন হলো, কে কি বলতে, কে বলতে যে কাজটা করছে সে কি করছে সেইটা। এবার তার একটা অবজেক্ট থাকতে পারে, অর্থাৎ ক্রিয়াকে কে কি জিজ্ঞাসা করলে যে উত্তর পাওয়া যায় সেটাকে অবজেক্ট। যেমন যদি বলি রাম প্লেজ, রাম প্লেজ, এখানে রাম হচ্ছে সাবজেক্ট, প্লেজ খেলা করে। কে খেলা করে? রাম। কি খেলে রাম? কি করে? রাম প্লেজ। রাম খেলে, কি খেলে? Ram plays football. কে কি কি। তারপরে তোমার কোথায়, কখন, কিভাবে, কেন, যেটা থাকবে, যেটা বলবো সেটা এই অনুযায়ী পড়বে, পরপর বলবে। একটা থাকলে একটাই বসবে, একটা থাকলে দুটো থাকলে দুটো বসবে, কিন্তু কোনটার পর কোনটা বসবে সেটা এখান থেকে আমাদের মনে রাখতে হবে। যেমন দেখো এখানে বললাম, দেখো রাম প্লেস ফুটবল। কোথায় খেলে? Ram plays football in the ground, মাঠে ফুটবল খেলে। কখন? এভরি ইভিনিং, এভরি আফটারনুন। বোঝা গেল? এইভাবে ইংরেজিটা। এবার দেখো এটা কি বললাম, তুমি কি এখানে থাকতে চাও? তাহলে এই প্রশ্নটার জন্য আমরা কীভাবে ইংরেজিতে করবো? তুমি কি থাকতে চাও, কি দিয়ে শুরু হবে? Do, do you চাও, ওয়ান্ট। থাকতে চাও, কি চাও, কি চাও, এই যে কিটা, কি চাও, do you want to live. তারপরে কোথায়? এখানে। Do you want to live here? Do you want to stay here? Stay here. তুমি এখানে থাকতে চাও? Do you want to stay here? এইভাবে সেন্টেন্সগুলো বড় হয়ে যায়। বোঝা গেল? এবার দেখো বললাম রামু কি কাজে আন্তরিক? রামু কি কাজে আন্তরিক?
Ramu কি কাজে আন্তরিক? এখানে দেখো আন্তরিক, এটা কিন্তু ক্রিয়া নয়, যেহেতু ক্রিয়া নয় তাহলে কির জন্য কি দিয়ে শুরু হবে? ইজ অথবা আর দিয়ে শুরু হবে। কিন্তু রাম কি কাজে আন্তরিক? আন্তরিকটা কিন্তু ক্রিয়া নয়, সুতরাং এটা শুরু হবে কি দিয়ে? ইজ দিয়ে শুরু হবে। বোঝা গেল? আচ্ছা, আন্তরিক মানে কি? সে কাজ ঠিক মতো করে কিনা, তার যা কাজ সেটা করে কিনা, যেখানে কাজের যে পরিবেশ সেটা মেনে চলে কিনা। আন্তরিক কথাটা ইংরেজি হচ্ছে সিনসিয়ার, সিনসিয়ার। এইবার দেখো রাম কি কাজে আন্তরিক, আমরা ইংরেজি তাহলে কিভাবে করব? Is Ram, is কেন বললাম? এটা ভার্ব নয়, সেই জন্য ইজ, কির জন্য ইজ ব্যবহার করছি। Is Ramu sincere, কি আন্তরিক? সিনসিয়ার। Is Ramu sincere কোথায়? In his work, in his work হলো। রাম কি প্রথম থেকে কাজে আন্তরিক? রাম কি প্রথম থেকে কাজে আন্তরিক? এইবার দেখো রাম কি প্রথম থেকেই কাজে আন্তরিক, কখন থেকে, কখন, এই কখনটা পরে চলে যাবে। কোথায়? ইন his work, কখন? প্রথম থেকে। তাহলে is Ram sincere in his work from the beginning. বোঝা গেল? তাহলে এইভাবে সেন্টেন্সগুলো বেড়ে যাবে। দেখো বা তুমি না বলতে দে দিয়ে করি তোমরা, তারা, তারা কি একটা নতুন বাড়ি কিনতে চায়? ঠিক আছে, তারা কি একটা নতুন বাড়ি কিনতে চায়? চাওয়া ইংরেজি কি? এখানে চাওয়া, কিনতে চায়, এটা ভার্ব, তাহলে এটা কি দিয়ে শুরু হবে? ডু দিয়েও শুরু হবে। হ্যাঁ, তারা কি একটা, তারা দে, দের ক্ষেত্রে কি হবে? ডু হবে। তাহলে do they want Do they want কি কিনতে, ওই আগে বলেছিলাম তে থাকলে কেনা ইংরেজি হচ্ছে পারচেস, তে থাকলে আমরা টু ব্যবহার করি, যেতে, খেতে, শুতে, নাচতে, গাইতে, পড়তে, to eat, to lie, to sleep, to dance, to draw. তাহলে কেনা ইংরেজি পারচেস, তাহলে do they want to purchase. পারচেসটা কি? ভার্ব, পারচেসটা ভার্ব। তাহলে ভার্বকে আমি যদি কি জিজ্ঞাসা করি, কেন জিজ্ঞাসা করি, তাহলে অবজেক্ট আসে। তাহলে do they want to purchase কি, এই কিটা, a new house, new house. তাহলে do they want to purchase a new house. এবার দেখো আমরা যদি বলি তারা কি এখনই একটা, তারা কি এখনই একটা নতুন বাড়ি কিনতে চায়, তাহলে এই দেখো কোথায়, কখন, কিভাবে, কেন। যদি বলি তারা কি নগদে, তারা কি এখনই নগদে একটা নতুন বাড়ি কিনতে চায়, তাহলে আমরা এই ওয়ার্ড অর্ডার অনুযায়ী সেন্টেন্সটা করবো। তাহলে do they want to purchase new house এখনই, কখন, রাইট now, right now. এবার দেখো কিভাবে নগদে, তাহলে do they want to purchase a new house right now in cash. বোঝা গেল কোনটার পর কোনটা আসে। তাহলে মোটামুটি এইভাবে আমরা ইংরাজিগুলো করে থাকি। আশা করি ব্যাপারটা তোমাদের ক্লিয়ার হয়েছে। এখানে দেখো এগুলো নেগেটিভ হলে কি হবে, তারা কি একটা নতুন বাড়ি কিনতে চায় না, এটা যদি না হতো, এটা যদি না হতো do they want to purchase a new house, নার জন্য কি হবে, কি হবে, দে, এটা কোনো ব্যক্তি বিশেষ নয়, তাহলে এই নটটা এর পরে আসবে, প্রোনাউনের পরে আসবে। Do they not want to purchase a new house, তারা কি এখনই একটা নতুন বাড়ি কিনতে চায় না, নগদে একটা নতুন বাড়ি কিনতে চায় না, do they not want to purchase a new house right now in cash. বোঝা গেল? তাহলে বড় সেন্টেন্স হলে পরেই আমাদের ভয় পাওয়ার কিছু নেই। এই ওয়ার্ড অর্ডারটা যদি মনে রাখি তাহলে আমরা এইভাবে সেন্টেন্সটা করতে পারবো।
আজকে তোমাদের মোটামুটি এই পর্যন্ত তোমাদের বোঝাবার চেষ্টা করলাম। পরের দিন আবার আরও এক্সাম্পল নেবো যাতে ব্যাপারটা পুরো সড়গড় হয়ে যায়। তাই ভিডিওটা ভালো করে দেখো, বারবার রিওয়াইন্ড করে দেখো যাতে মাথার মধ্যে এটা ঢুকে যায়। Okay, thank you very much for watching the video. See you on some other day. Till then, bye.